বাসায় আজকে এমন মজার মজার রান্না করেছি যে হাসব্যান্ড বিয়ের দাওয়াত খেয়ে এসে আফসোস করতেছে কেন বিয়ের দাওয়াত খেতে গেল, বিয়ের খাবার নাকি একদমই বাজে ছিল। আর আমার ঘরের খাবারগুলা মানে যেগুলা আমি তৈরি করেছি এগুলাই নাকি ফার্স্ট ক্লাস ছিল। তো আচ্ছা যাই হোক, আজকে মানে আমি চিন্তা করছিলাম এমনিতেই একটু ভর্তা টর্তা করবো, কারণ ওর বাবা হচ্ছে চলে যাবে বিয়ের দাওয়াত খেতে। তো যেই ভাবা সেই কাজ, আমি একটু চাল কুমড়া নিয়েছি, ভেন্ডি নিয়েছি, এগুলো হচ্ছে ভাজি করব। আর চিন্তা করছিলাম কয়েক রকমের ভর্তা বানাবো। নর্মালি দেখা যায় যে মানে ভর্তা ভাজি ওরা সব ধরনেরটা পছন্দ করে না, কিছু কিছু ভর্তা আছে, কিছু কিছু ভাজি আছে, এগুলো ওরা খায়। তো যাই হোক, আমি আমার মতো করে শুরু করে দিয়েছি। চাল কুমড়াটা কুচি কুচি করে নিচ্ছি ভাজি করার জন্য। চাল কুমড়াটাও সাদা ভাজি করব, ভেন্ডিটাও সাদা ভাজি করব। আর অল্প কিছু ভেন্ডি আমি এই যে কড়াইতে দিয়ে দিয়েছি এগুলো ভর্তা করার জন্য। আর আবদুল্লার জন্য একদমই মানে র ভাজি যেটাকে বলে, জাস্ট লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে বরবটিগুলো কেটে ছোট ছোট টুকরা করে নিয়েছি এগুলো ভর্তা করার জন্য। এগুলো আমি চিংড়ি মাছ দিয়ে ভর্তা করব। তো প্রথমে হচ্ছে যে ছোট গুঁড়া আলু, এর মধ্যে সানিয়ার আম্মা মানে আমার হেল্পিং হ্যান্ড যে সে চলে আসছে। আসার পর বললাম যে তুমি আমাকে কষ্ট করে একটু ভর্তাগুলা বেটে দাও। তো উনি নিজেই আগ্রহ নিয়ে বাটতেছে। আর এই যে শুটকি নিয়ে আসছে, ওনাকে কে যেন দিয়েছে শুটকিগুলা, এই শুটকি থেকে কিছু শুটকি উনি আমার জন্য নিয়ে আসছে। তো বলতেছে আপা এত ভর্তা যখন করবেন একটু শুটকি ভর্তাও করেন। তো যাই হোক, আমি এই যে ভেন্ডি ভর্তাটা করে নিচ্ছি। আর এটা হচ্ছে কাঁচামরিচ বেটে নেওয়া হচ্ছে, আর ধনিয়া পাতা আর চিংড়ি মাছ সেই বরবটির ভর্তার জন্য। মানে এই টাইপসের ভর্তাগুলো কিন্তু আসলে অনেক মজা হয়। আপনি যতই যা করেন না কেন, আমার কেন জানি মাঝে মাঝে কিছু মানুষের হাতের ভর্তা আছে, আর আমি যদি আমার হাতে ভর্তা বানাই তাহলে আমার কাছে পারফেক্ট মনে হয়। আর কিছু কিছু মানুষ আছে একদম সেম প্রসেসে ভর্তা বানানোর পরও মানে খেতে ভালো লাগে না। তো যাই হোক, এই শুটকিটা আধা বাটা করে তারপরে হচ্ছে লাল মরিচ দিয়ে, তারপরে হচ্ছে শেষ মুহূর্তে পেঁয়াজ ছেঁচা করে তারপরে এই ভর্তাটা বানানো হয়েছে। তো ভর্তাটা কিন্তু আলহামদুলিল্লাহ বানানো শেষ। বানানোর পরে প্লেটে খুব সুন্দর করে সাজিয়েছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি না ভিডিওটা করতে আমি ভুলে গিয়েছি, আমার ভিডিও করা হয় নাই। এখানে পাঁচ মিশালি শাক নেওয়া হয়েছে, এখানে লাউ শাক, কুমড়া শাক, তারপরে হচ্ছে আলুর শাক, তারপরে হচ্ছে হাইসা শাক, সব ধরনের শাকের মিক্স করা। এগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরায় নিচ্ছি। আর এখানে আছে সাজনা, শুটকি, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু কেটে নিয়েছি। আর এগুলো হচ্ছে শিং মাছ। শিং মাছগুলো এখন হচ্ছে এই যে ছাই দিয়ে আমি ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিব। শিং মাছটা মূলত হচ্ছে সাজনা দিয়ে রান্না করার জন্য। সাজনা দিয়ে অন্য কোনো মাছ দিয়ে রান্না করলে আমি দেখেছি যে খেতে ভালো লাগে না। এক হচ্ছে আপনার যদি নিরামিষে ব্যবহার করেন, আরেক হচ্ছে আপনার ডালে ব্যবহার করেন, কিন্তু মাছ দিয়ে যদি খেতে হয় তাহলে শিং মাছ দিয়েই সাজনার ঝোলটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাক, শিং মাছ ডলাডলি করার পর শিং মাছ ক্লিন হয়ে গেছে। এবার এগুলার ভিতরে রক টক যা আছে এগুলো ফেলে দিব। ফেলে দিয়ে আমি শিং মাছগুলো ভাজার জন্য চুলায় দিয়ে দিয়েছি।
মানে শিং মাছের ঝোল খাওয়াটা কিন্তু এমনিও ভালো, কিন্তু এখন দেখা যায় যে টাইপসের মানে শিং মাছ পাওয়া যায় এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কতটুকু যে আসলে শক্তি আছে, কতটুকু যে পুষ্টি আছে, এটাই হচ্ছে বড় কথা। যাই হোক, শিং মাছগুলো ভেজে টেজে নিয়ে তারপর হচ্ছে এটা মানে এইটার যে তেলটা থাকবে এই তেল দিয়ে আমি তরকারিটা বসাবো, সাজনার তরকারি, তখন স্মেলটা আরও বেশি ভালো হয়। তো যাই হোক, মশলা টশলা কষিয়ে এটার মধ্যে হচ্ছে আলু দিয়ে দিয়েছি। ছোট আলু দিয়ে সাজনা রান্না করলে বা যে কোনো তরকারি রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ওখানে আলু কষতে কষতে এখানে কিন্তু আমি শাক রান্না বসিয়ে দিচ্ছি। এখানে শাকের মধ্যে একদম সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, অন্য কোনো মশলা না। আর হচ্ছে রসুন ছেঁচা। তারপরে যে শাকগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। আর ওদিকে কিন্তু সাজনার আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখানে আমি সাজনাগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে সাজনাগুলো খুব ভালোভাবে এখন কষিয়ে নিয়ে তারপর হচ্ছে অনেকগুলা ঝোল অ্যাড করব এখানে। আর শাকের স্মেলে তো মনে হয় যে মাথা পুরো নষ্ট, এত সুন্দর ঘ্রাণ করতেছিল শাকের। শাকের স্মেলে মানে মাথা পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। এই ধরনের শাকগুলা একদম হালকা মশলা দিয়ে রান্না করলে আসলেই চমৎকার ধরনের স্মেল আসে আর খুবই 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 মজা লাগে, এত মজা লাগে যে বলার মতো না। তো আমার কিন্তু মানে আজকে দেখেন এত মজার মজার খাবার, এই জন্যই বেচারা এসে এত আফসোস করছে যে আমার এই খাবারগুলো খেলেই ভালো লাগতো। আসলে পোলাও, বিরিয়ানি, কাচ্চি এগুলো হচ্ছে মুখরোচক খাবার, কিন্তু এগুলো আসলে খেলে ভালো লাগে না। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।